মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে।
পবিত্র রমজান মাস শুরু আগামী মার্চ মাসের দুই তারিখ থেকে চলছে ধর্মপ্রাণ মুসলমানদের সিয়াম পালনের প্রস্তুতি। সিয়াম পালন নিয়ে থাকছে আজকের প্রতিবেদন।
পবিত্র রমজান মাসের আগমন উপলক্ষে সারা বিশ্বে মুসলিম সম্প্রদায়ের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। এ মাসে সিয়াম সাধনার পাশাপাশি ইবাদত বন্দগীতে মশগুল থাকবেন ধর্মপ্রাণ মুসলমানরা। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে ইতিমধ্যে রমজানের প্রস্তুতি শুরু হয়ে গেছে। বাজারগুলোতে বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা। মসজিদগুলোতে চালু হয়েছে বিশেষ ধর্মীয় কার্যক্রম। রমজান শুধু উপবাস থাকার মাস নয়, এটি আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের মাস। এ সময় দান খয়রাত, নামাজ, কোরআন তিলাওয়াত এবং ভালো কাজ করার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হয়। Shakila Akter, PFN TV.